জি বাংলার জোয়ার ভাটায় ফিরেছে অভিনেত্রী Shruti Das. আর ফিরতে না ফিরতেই ধাক্কা, হাসপাতালে ভর্তি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এক বছর পর আবারও জি বাংলার পর্দায় ফিরেছেন Shruti Das. রাঙাবউয়ের পর তাকে ভক্তরা ছোট পর্দায় খুব মিস করছিলেন। অবশেষে সুশান্ত দাসের নতুন ধারাবাহিকে নায়িকা হিসেবে ফিরেছেন তিনি। এখন আর আগের মতো গৃহবধূ চরিত্র নয়, বরং একদম আলাদা রূপে, যেখানে বোন নিশা চরিত্রে তার লক্ষ্য শুধু কোটিপতি হওয়া, আর ছোট বোনের ভূমিকায় রয়েছে Aratrika Maity. আর সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কামব্যাকের মুখেই যেন বড় ধাক্কা খেলেন শ্রুতি। শুটিং শুরু হওয়ার পরপরই অসুস্থ হয়ে পড়েন তিনি। কয়েকটি এপিসোডের পর অসুস্থ, এরপর দ্রুত হসপিটালে ভর্তি করা হয়। ভক্তরা ভীষণ উদ্বিগ্ন তার অসুস্থতার খবরে। তবে চিকিৎসকেরা জানিয়েছে কিছুটা বিশ্রাম নিলে আবারও সুস্থ হয়ে ফিরতে পারবেন অভিনেত্রী। ফলে দর্শকরা আশা করছেন খুব শীঘ্রই আবারও কামব্যাকের সামনে দাঁড়াবেন শ্রুতি। তার কামব্যাক হবে আরও জাঁকজমকপূর্ণ। তো বন্ধুরা, তোমরা সবাই শ্রুতির জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ।